শীত আসার আগেই এই পিঠাটা শিখে রাখুন। খেজুরের গুড় আর নারিকেলের patishapta। পিঠাটার স্বাদে ভিন্নতা আছে, আর চাইলে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর স্বাদ মতো লবণ। তরল দুধ দিয়ে হচ্ছে এখন একটা মসৃণ ডো বানিয়ে নিচ্ছি। দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন, তবে দুধ দিলে টেস্ট ভালো আসে। একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ গুড় আর 1 কাপ নারিকেল। আমি এখানে গ্রেট করা খেজুরের গুড় নিয়েছি। বেশ কিছুক্ষণ জাল করে পুরটা রেডি করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়ে মুছে নিয়ে যে গোলাটা বানিয়েছিলাম ওই গোলাটা দিয়ে দিলাম, আর সাইড থেকে নারিকেলের পুরটা দিয়ে ভাজ দিয়ে দিচ্ছি। patishapta পিঠাটা বানানো এত ইজি, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। সাথে ময়দা দেওয়ার কারণে কিন্তু এই পিঠাটা সারাদিন সফট থাকবে। চাইলে যে কোনো অনুষ্ঠানের জন্য আগে থেকে রেডি করে রাখতে পারেন। আজকের রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।